লঞ্চ, জাহাজ, ট্রেন, বিমান, বাস ইত্যাদিতে যারা চাকরি করেন, যার কারণে সবসময় তাদেরকে সফরে থাকতে হয়, এখন ওই সমস্ত ব্যক্তিরা চার রাকাত নামাজ পড়বে নাকি দুই রাকাত কসর করবে? উত্তর হলো, তারা সবসময় কসর করবে যতক্ষণ পর্যন্ত না নিজেদের বাসস্থান ফিরে বাড়িতে আসে। কারণ পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নিসা একশো এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইদা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত। তোমরা যখন জমিনে ভ্রমণ করো এতে তোমাদের কোনো গুনাহ হবে না তোমরা নামাজকে কসর করলে। এমনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, তিনি বলেন, ইন্না সালাত আউওয়ালা মা ফুরিদাত রাকাআতাইনে সুম্মা উকিরাত সালাতুস সফর সুম্মা উতিমাত সালাতুল হাদর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে নামাজ মূলত দু রাকাতে ছিল, তারপর সফরের নামাজের জন্য দুই রাকাতেই রেখে দেওয়া হয় আর চার রাকাতে মুকিম অবস্থায় নামাজকে পরিপূর্ণ করে দেওয়া হয়। এই মাসালার মার্জি হলো হানাফি কিতাব সমূহের মাঝে ইমাম মোহাম্মদ রাহিমাহুল্লাহর কিতাব আসল এক নম্বর খণ্ড দুইশত একত্রিশ নম্বর পৃষ্ঠা, মাজমাল আনহুর এক নম্বর খণ্ড দুইশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা, ফাতোয়ে শামি দুই নম্বর খণ্ড সাতশত চব্বিশ নম্বর পৃষ্ঠা।